হ্যাঁ, অবশ্যই। আসলে আমরা শেখ হাসিনাকে এখন মনে করি না যে শেখ হাসিনা আমাদের জন্য কোনো বড় থ্রেট। আমরা মনে করি শেখ হাসিনা একটা অক্সিলারি ফোর্স ছিল, সে ভিনদেশিদের তাবেদারি এই বাংলাদেশে করতেছিল। তো এই জন্য এখন শেখ হাসিনা হয়তো বা পারতেছে না, কিন্তু তার যে তাবেদারি গোষ্ঠী আছে তারা কিন্তু আমাদের বিরুদ্ধে একের পর এক প্রোপাগান্ডা চালায় যাচ্ছে। আমাদের দেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, চমৎকার একটি সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ বাংলাদেশ, কিন্তু এটাকে তারা অপপ্রচার করতেছে। আমরা দেখতে পেলাম যে আমাদের বাংলাদেশের যে কনসুলেট আছে অথবা বাংলাদেশে উপ হাই কমিশন আছে ত্রিপুরায়, সেটাতেও কিন্তু তারা আক্রমণ করলো। তো এই জন্য বাংলাদেশ যেহেতু একটা বৃহৎ রাষ্ট্র দ্বারা এবং তারা চক্রান্ত করতেছে, এটা স্পষ্ট। তো এই জন্য মনে করি যে বাংলাদেশের তরুণদের মাঝে সবসময় এই চেতনাটা জাগ্রত রাখতে হবে। এবং আমি এটাও মনে করি যে এই যে জাগার একটা চেতনা, ঠিক আছে, জেগে থাকার একটা চেতনা, এটা আসলে প্রত্যেক দেশে থাকা দরকার। দেখেন, আমরা কিন্তু এই কয়েক মাসে দেখতেছি যে আমাদের বাংলাদেশে একটা অভূতপূর্ব পরিবর্তন এসেছে। কারণটা হচ্ছে যে বাংলাদেশের জনগণ তাদের শত্রুকে চিনতে পারতেছে, সে শত্রুর বিরুদ্ধে সরাসরি কথা বলতেছে এবং সে শত্রুর সাথে আমরা ইন্টেলেকচুয়ালি এবং আরও নানা পদ্ধতিতে আমরা লড়াই করতে হবে। তো এই জন্য আমাদেরকে বিভিন্নভাবে যেহেতু লড়াই করতে হবে, তো এই জন্য আমি মনে করি যে এই স্লোগানটা এখনও প্রাসঙ্গিক।